মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি। মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি। মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি। মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি। মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি। মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি। মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি। মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি। মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি। মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা।
শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা।
শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা।
শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা।
শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা।
শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা। শোন, আমি তোকে একটা কথা বলি, মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? আমি একবারের জন্য মাথায় আনতে পারি।